আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাত। বন্ধুরা, Howlader Agro পক্ষ থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো ছাদ একদম খালি, মুরগি নাই বললেই চলে। দু একটা মোরগ আছে আর একটা দুটো মুরগি আছে এখনও। হ্যাঁ, একদম পুরা বার্ড ফ্লু ভাইরাসে আমার পুরা মুরগি খামার, মানে আমার প্রায় দুইশো মুরগি ছিল এবং হাঁস অনেকগুলো ছিল, সব মারা গিয়েছে। যদিও এবার বড় হাঁসগুলো এখনও ক্ষতিগ্রস্ত হয়নি, ছোট ছোট হাঁসের হাঁসের বাচ্চা। চলুন আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে কীরকম হাঁসের বাচ্চা। দেখতে পাচ্ছেন এই যে এইরকম হাঁসের বাচ্চা ছোট এগুলো। হ্যাঁ, চার ছয়টা চেনা হাঁস এবং ছয়টা রাজহাঁস সবগুলো মারা গিয়েছে এখানে বড় হয়ে, একবারে একদিনে শেষ, এক রাতে সব শেষ। তো ওদের এই কটা এখনও সার্ভার করছে, জানি না কি অবস্থা। আর ওই যে মোরগ, হ্যাঁ, ওই যে দাদা দাদি যারা বাচ্চা যারা আছে, এই যে তাদের মধ্যে এই যে এটা এখনো বেঁচে আছে, আমি জানি না এটা কি অবস্থায় আছে। দেখেন এখনো বেঁচে আছে, তবে এটা মনে হয় বেশি দিন লাস্টিং করবে না। দেখতে পাচ্ছেন, দেখেন কি অবস্থা। হ্যাঁ, ভয় পাচ্ছে। দেখেন সার্ভার করবে কিনা আমি জানি না। দেখতে পাচ্ছেন কি অবস্থা, এখনো বেঁচে আছে। হ্যাঁ, ওর ভাই মারা গিয়েছে, ওর মা মারা গিয়েছে এই বার্ড ফ্লু ভাইরাসে, আপনারা খেয়াল করতে পারছেন। আর দেখেন কি অবস্থা, আপনাদের কি দেখাবো, টোটালি মোরগ মুরগি নাই, পুরা খালি। দেখেন এই যে একটা মুরগি আপনাদের দেখানোর চেষ্টা করছি, এই দেখেন একটা মুরগি, হ্যাঁ একটা মুরগি বেঁচে আছে। আর একটা ছিল মিশরি ফার্মে, ওইটা কি অবস্থা আছে চলেন একটু খুঁজে বের করি। মনে হয় ওইটাও নাই, কোথাও গিয়ে হয়তো মারা গিয়ে পড়ে আছে কিন্তু কে জানে। হ্যাঁ, সময় নেয় নাই। রাজহাঁসগুলো এখনও আপাতত এই বছর সার্ভার করছে, আমি জানি না। এই যে মিশরি ফার্ম যেটা বলেছিলাম, এই দেখেন একটা মুরগি, দেখেন কি অবস্থা, দেখতে পাচ্ছেন? হুম, এ বাচ্চা আছে কি না বা সুস্থ আছে কিনা আমি শিওর না, চলেন একটু দেখানোর চেষ্টা করছি। এমনি দেখা যায় চলে ভালোই, কিন্তু ওই যে বললাম না সকালবেলা দেখ মরে রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এসে বার্ড ফ্লু রোগে কেন হয় আমার ধারণা নাই। আমি ডাক্তারের কাছে চেষ্টা করি, ডাক্তার বলতেছে এই ভাইরাস বলে বাতাসের মাধ্যমে ছড়ায়। আসলে সঠিক তথ্য আমি জানতে পারছি না। আবার যেখান থেকে ওষুধ আনছি তারা বলতেছে হুম যে ওরা নাকি ইয়ে কী জানি কয় গ্যাসের কারণে যখন সেট দীর্ঘদিন পরিষ্কার না করলে গ্যাসের মাধ্যমে অটোমেটিক সেই ভাইরাসটা উৎপন্ন হয়। সেটা আমিও জানি না, যদি আপনাদের কেউ জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। কারণ আমার বার্ড ফ্লু আমার এই বছর পুরো মুরগি, হ্যাঁ মুরগি সব, বিশেষ করে মুরগি দেখতেই পাচ্ছেন দুইটা মুরগি আছে, এটা হাস্যজনক ব্যাপার না। আর টাইগার মুরগি আছে, টাইগার মুরগি কিছু আছে, সেগুলো অর্ধেক মারা গিয়েছে, পরে তাতে আমরা শেডবন্দি করে দিয়েছি এবং এরা এখনও ভালোভাবেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, কিন্তু ভয় আছে, কারণ ডাক্তার বলছে কোনো মুরগি নাকি বাঁচবে না, সবই মারা যাবে। চলেন একটু ভিতরে যাই, দেখানোর চেষ্টা করছি। এখানে আমার কবুতর, দেখেন কবুতরটা, দেখেন কবুতরগুলো ঠিক আছে। আর কিছু দেশি মোরগ বেঁচে আছে এখন, মুরগিগুলো বেশি মারা গেছে, কারণ মুরগিগুলো মেরে যাওয়া মানে মারা যাওয়ার প্রথম কারণ হলো এরা ডিম পারে, ডিম পাড়া মুরগিগুলো বেশি মারা গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব আমার টাইগার মুরগি। হ্যাঁ, এরা ডিম পারে একটা, আর বাকিগুলো ডিম পাড়ার খবর নাই, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এরা এখনও ভালো আছে, তবে এর অর্ধেকটিও মারা গেছে। তবে সেটা বার্ড ফ্লু মারা গিয়েছে কিনা সঠিক বলতে পারবো না, মনে হয় ওদের থেকে বার্ড ফ্লু উৎপন্ন হয়েছে, কিন্তু পরবর্তীতে সব মারা গিয়েছে। এখানে দুটো মোরগ ছিল, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এবং আমেরিকান ব্রাহ্মা, এগুলো সবই মারা গিয়েছে, একটা বাঁচাতে পারেনি বন্ধুরা। দেখতে পাচ্ছেন কবুতরগুলো। হ্যাঁ, এখানে এখনও ভালো কবুতর আছে, তবে আমার কবুতরগুলোকে আমি ছেড়ে পালি আল্লাহর নামে, আল্লাহ পাক জানে আমার কবুতর কতগুলো মারা গিয়েছে আমি জানি না। এই দেখেন তার বেবি, এটা কত সুন্দর বেবি দেখতে পাচ্ছেন। মা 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 আসছে, খাবার দিবে এখন। হ্যাঁ, তা আমার জন্য হয়তো বা খাওয়াতে পারছেন, আমি এখান থেকে বেরিয়ে যাবো। দেখতে পাচ্ছেন কবুতরগুলো এখনও আছে। হ্যাঁ, তাও অনেক কবুতর মারা গিয়েছে। আর এদের টাইগার মুরগিগুলো কর কর করতেছে, শোনেন, কর কর শুনতে পেলেন তো বন্ধুরা। হ্যাঁ, আজান দিচ্ছে বিকালবেলা, তো আজান হচ্ছে, আশারা আজান। তো বন্ধুরা আমার Howlader পেজটা, Howlader Agro ভিডিও মানে ভিডিওতে আমি কিভাবে আপনাদের ভিডিও দিব আমি সেটা নিয়ে চিন্তা করছি, কারণ আমার রসদগুলো সব শেষ হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখন কবুতর আর হাঁস ছাড়া আর কোনো তেমন একটা কিছু নাই। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর বেবি, খেয়াল করে দেখছেন তো বন্ধুরা। এই দেখেন এই কোথায় বসে ডিম পারছে, দেখেন এই যে ডিম নিয়ে বসে আছে, আমি তো দেখানোর চেষ্টা করছি। দেখেন এই ডিম নিয়ে বসে আছে, এই দেখেন ও একটু ভয় পায় না, কারণ হচ্ছে তার ডিম পাহারা দিতে হবে। তো বন্ধুরা আমার হাঁস মুরগি এইভাবে যে ধ্বংস হয়ে যাবে এটা আমি কখনো ভাবতেই পারি নাই। হ্যাঁ, আমার মানে নলেজই ছিল না যে বার্ড ফ্লু কী, বা এই আমি তো খামার না, আমি ছাদে ছেড়ে পালি মুক্ত অবস্থায়, কিন্তু বার্ড ফ্লু যে এর মধ্যে হয়ে যাবে এবং আমার ধ্বংস করে দিবে আমার দুই হাজার ছাব্বিশ সালে যে রমজান মাসে, রমজান মাসে পুরাটা যেভাবে ধ্বংস করে দেবে এটা আমি ভাবতেই পারিনি। তো বন্ধুরা আর কি বলবো, চলুন বন্ধুরা চলে যাচ্ছি, চলে বের হয়ে গেলাম। বের হয়ে গেলে আপনাদের দেখানোর চেষ্টা করছি আমার রাজহাঁসগুলো, রাজহাঁসগুলো এখনও টিকে আছে এবং দুই একটা মুরগি এখনও টিকে আছে, আমি জানি না, কারণ ভাইরাস মুক্ত হতে নাকি দুই মাস সময় লাগে, কারণ আমার তো এখনও ভাইরাস মুক্ত হওয়ার জন্য এক মাসই পার হয়নি, মাত্র সাত দিন পার হয়েছে। তো আমি জানি না এর মধ্যে আমার হাঁস মুরগিগুলো সব মারা যাবে কিনা, ভয়ে আছি। দোয়া করবেন যেন ভাইরাসটা মুক্ত হয়ে যায়। আর আপনারা যদি কেউ জানেন কিভাবে ভাইরাস মুক্ত করতে হবে বা কি কি পদক্ষেপ নিলে আমি এখন এই কটা মুরগি বাঁচাতে পারবো সে বা হাঁসগুলো বাঁচাতে পারবো, সেগুলো যদি আপনাদের জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন বন্ধুরা। Please help me, please help me, আমাকে সাহায্য করুন। আমার মা আল্লাহ আমাকে সাহায্য করবে, তবে কারো উসিলার মাধ্যমে সাহায্য করে আর কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছাদে কত সুন্দর আম, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আম, সেই আম দেখেন কত সুন্দর দেখার মতো আম, দেখেন কত সুন্দর আমগুলো দেখেন, আমের উপরে দেখেন এই বিভিন্ন ছত্রাক মনে পড়েছে, দেখেন কত সুন্দর আম দেখতে পাচ্ছেন, কত সুন্দর।
তো বন্ধুরা এ দেখেন কত বড় আম হয়েও গিয়েছে অলরেডি, দেখেন এই দেখেন আম কত বড় হয়েছে। বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, চলে যাব। যাওয়ার আগে বলবো যারা এখন Howlader Agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে প্রতিদিনের ভিডিওগুলো তিনটার পরে যে আপলোডগুলো দেয় সেগুলোর সাথে সাথে আপনাদের নোটিফিকেশন আকারে আপনাদের ইউটিউব চ্যানেল চলে যাবে। বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, সেই পেজটা ভিডিওগুলো ফেসবুক পেজে ভিডিওগুলো দেখবেন, ফলো করবেন, আমার সুন্দর সুন্দর মতামত দেবেন। এই আশা ব্যক্ত করছি বন্ধুরা। আর দোয়া করবেন যেন আমার যে কটা মুরগি আছে এগুলো নিয়ে আবার নতুনভাবে যেন যাত্রা শুরু করতে পারি, এবং এগুলো যদি বেঁচে থাকে তাহলে হয়তো আরও মুরগি আনবো, আর যদি মারা যায় তাহলে হয়তো আমার ভিডিও করার কোনো রস থাকবে না। বন্ধুরা দেখেন এত সুন্দর সুন্দর মোরগ মুরগি একটাও খায় না, এগুলো সব মারা যায়। আর ভাইরাস মানে বার্ড ফ্লু ভাইরাসে নাকি মোরগ মুরগি খাওয়া যায় না, সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আসলে আমি এক একজনে এক এক মতামত দিই, একজনে বলে আগুনের কাছে কিছু না, আরেকজনে বলে খাওয়া যাবে না। যদি জানা থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো চলে যাচ্ছি, যাওয়ার আগে সবাইকে বলবো বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর মতামত দেবেন এবং কমেন্ট করবেন, যাতে আর কী কী পদক্ষেপ নিলে আমি আবার নতুন করে খামার মানে সাজাতে পারবো। সেই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।